আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি বেলা ছাড়া ফুটবলের মতো ফুলকো ফুলকো রুটি রেসিপি। খুব সহজভাবে শেয়ার করেছি, যে কেউ তৈরি করে নিতে পারবেন। চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা ব্যবহার করছি। আটার দিয়ে তৈরি করছি, চাইলে আটার পরিবর্তে ময়দা দিতে পারেন। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি। যে কাপ দিয়ে মেপে আটা ব্যবহার করেছি সেই কাপেরই সমপরিমাণ পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। স্মুথ ব্যাটার তৈরি করে নেব। যেহেতু বেলা ছাড়া রুটি তৈরি করব, অবশ্যই এই ব্যাটারটা কিন্তু স্মুথভাবে তৈরি করে নিতে হবে। এর মধ্যে কোনো প্রকার দলা বা শক্ত ভাব থাকা যাবে না। অনবরত নেড়ে চেড়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। মোটামুটি তিন থেকে চার মিনিট অফ ক্যামেরাতে এভাবে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখানে আমি অল্প অল্প করে মোট দেড় কাপ পানি ব্যবহার করেছি। এক কাপ আটার জন্য দেড় কাপ পানি ব্যবহার করেছি। এই ব্যাটার কিন্তু একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা করে ব্যাটার তৈরি করলে রুটিগুলো কিন্তু ফুলতে চাইবে না। অবশ্যই মনে রাখবেন, ব্যাটার তৈরি করার সময় ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু রুটিগুলো খুব ভালোভাবে ফুলকো ফুলকো হবে। ব্যাটারের ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখেন ঠিক এরকম ঘনত্ব তৈরি করে নিতে হবে। রুটি তৈরি করে নেওয়ার জন্য ব্যাটার একদম তৈরি। চুলার উপর আগে থেকেই হাই হিটে ফ্রাই প্যান গরম বসিয়ে দিয়েছে। ফ্রাই প্যান ধোয়া ওঠা গরম করে নিয়েছে। এখন চুলার আঁচ লো হিটে করে রেখে দিব। টিস্যুতে একটু তেল নিয়ে পুরো ফ্রাই প্যান মুছে নিয়েছে। তৈরি করে রাখা ব্যাটার আবারও একটু ফেটিয়ে নিয়েছে। দু হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। ফ্রাই প্যানের হাতল বা হাতা দিয়েই একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপে তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে রুটিটা নিচে থেকে উঠে আসছে। একবার যখন ভাজা হয়ে যাবে ঠিক এ পর্যায়ে উল্টিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ আবারও বাড়িয়ে হাই হিটে করে দিয়েছি। দুই পাশ খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন, এক পাশ যখন ভাজা হয়ে যাবে ঠিক তখনই রুটিটা উল্টিয়ে দিবেন। তার আগে কিন্তু উল্টিয়ে দিলে রুটিটা ফুলতে একটু সময় লাগবে। দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেজে নিলে দেখা যাবে রুটিটা খুব ভালোভাবে ফুলে উঠছে। দেখেন কত সহজে রুটিটা ফুলে গেছে, ফুলে একেবারে বালিশের মতো হয়ে যাচ্ছে।
আর অবশ্যই প্রত্যেকবার রুটির বেটার ফ্রাই প্যানে দেওয়ার আগে চুলার আঁচটা লোহিটা করে রেখে দিবেন। ফ্রাই প্যানটা আবার একটু মুছে নেবেন। প্রথম রুটি ভেজে নিয়েছি, আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আবারও কিন্তু ফ্রাই প্যানটা মুছে নিচ্ছি। প্রত্যেকবার বেটার ফ্রাই প্যানে দেওয়ার আগে ফ্রাই প্যানটা মুছে নিতে হবে, তা না হলে রুটি কিন্তু লেগে যেতে পারে। আবারও দু হাতা মতো বেটার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। হাতার পেছন দিক দিয়ে এভাবে ছড়িয়ে গোল করে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এই অবস্থায় লোহিটা করেই রেখেছি, কোনোভাবে বাড়িয়ে কিন্তু বেটার ফ্রাই প্যানে দেওয়া যাবে না। যখন গোল শেপে রুটিটা দেওয়া হবে বা রুটির গোল শেপ দেওয়া হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে কিন্তু আবারও চুলার আঁচ বাড়িয়ে হাই হিটে করে দিতে হবে, তা না হলেও কিন্তু রুটিগুলো ফুলতে চাইবে না। যখন এক পাশ পুরোপুরি ভাজা হয়ে যাবে ঠিক এ পর্যায়ে উল্টিয়ে দিব। অপর পাশও কিছুক্ষণ ভেজে নেব, তারপর আবার উল্টিয়ে দিলে দেখা যাবে রুটিগুলো ফুলে একেবারে ফুটবলের মতো হয়ে গেছে। দেখেন কতটা ফুলেছে। এভাবে আজকের টিপসগুলো ফলো করলে আপনারাও কিন্তু যে কেউ খুব সহজে ফুটবলের মতো ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। এই রুটিগুলো ভেজে রেখে দিলে কিন্তু ঘন্টার পর ঘন্টা রাখলেও শক্ত হয়ে যাবে না, একেবারে নরম তুলতুলে থাকবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছে, দেখেন একেবারে কিন্তু পুড়ে যায়নি আর কতটা নরম, একটু ছিঁড়ে দেখাচ্ছি। তো আমার আজকের এই রুটির রেসিপি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।